আমার লেখা আজকের কবিতা ব্রেল বুক। অনেকবার হলেও দেখা তোমার সাথে আমার, প্রতিবারই হচ্ছে মনে দেখা প্রথমবার। দেখা হলেই তোমার চোখে নাচে অগ্নিকণা, সেই আগুনে তপ্ত আমি, দিচ্ছ প্রেরণা। যাচ্ছ তুমি গ্রামের দিকে আলপথটি ধরে, নাম না জানা ফুলের রেণু তোমার পায়ে ঝরে। গ্রামের পথে যাচ্ছ তুমি শিথিল পায়ে পায়ে, বইটা হাতে সত্যবতী যেন আপন নায়ে। যখন তুমি দিচ্ছ মোরে মনের মতো সুখ, তখন তুমি আমার কাছে শুধুই ব্রেল বুক।